অনূর্ধ্ব আঠেরো ইউথ লিগে ঘরের মাঠে ইউনাইটেড স্পোর্টসের সঙ্গে গোল শূন্য ড্র করলো ডায়মন্ড হারবার এফসি। উল্লেখ্য, এর আগে মাত্র চার দিন অনুশীলন করেই এআইএফএফ এর অনূর্ধ্ব আঠেরো দলকে আটকে দিয়েছিল ডায়মন্ড হারবার। এদিন তারা পরিকল্পনা মাফিকই খেলেছেন, জানালেন ডায়মন্ড হারবারের ভারপ্রাপ্ত কোচ প্রীতম সাহা। তারা হেড কোচ অভিষেক দাসের কথা মতোই খেলেছেন। তিনি বর্তমানে রয়েছেন ডায়মন্ড হারবারের সিকিমে যাওয়া দলের সঙ্গে। অন্যদিকে ইউনাইটেড স্পোর্টসের কোচ লালকমল ভৌমিক মনে করেন, তার দলকে এখনও স্ট্রাইকিং পজিশন ঠিক করতে হবে, এবার সেই দিকেই নজর দেবেন তিনি। এই ম্যাচে তারা জিততে এসেছিল, কিন্তু ড্র করে যেতে হচ্ছে, তা নিয়ে আক্ষেপ থাকলেও এটাই ফুটবল। আর কি বললেন দুই দলের কোচ, শুনে নিন বিয়ন্ড স্পোর্টসে।
দেখুন, সত্যি কথা বলতে কি, আমরা অনেক লেটে শুরু করেছি এসি এসি মানে এই সিজনে আমরা হার্ডলি চার পাঁচ দিন ট্রেনিং করার মানে মানে সময় পেয়েছি। তার মধ্যে তো একটা এ করা যায় না, জাস্ট আমরা একটা শেপটা মেনটেন করার চেষ্টা করেছি। আমাদের চিফ কোচ অভিষেক দাস আমাদের যেভাবে গাইড করেছে যে আমরা কীভাবে ডিফেন্সিভ খেলবো, খেলে তারপর আমরা আমরা ট্রানজিশনে গিয়ে অ্যাটাকে মানে আমরা কাউন্টার অ্যাটাক করবো, আমরা ওইভাবে শেপে গেছি। আমাদের টিম আমাদের মতামত অনুযায়ী আউটস্ট্যান্ডিং খেলেছে, বাট দু একটা চান্স ক্রিয়েট হয়েছিল, সেটা যদি গোলে কনভার্ট হতো আরও বেটার হতে পারতো। না, ওইটা আপনারা মানে মানে ওইটা আমাদের স্ট্র্যাটেজি ছিল। আমাদের স্ট্র্যাটেজি হচ্ছে আমরা মিডফিল্ড কাম ডিফেন্স থেকে খেলবো, আমরা কাউন্টার অ্যাটাকে গিয়ে গোল করবো। কারণ দেখুন, ইউনাইটেড স্পোর্টস ওরা সারা বছর ধরে একটা একাডেমি চালায়, ওদের ছেলেরা সারা বছর ধরে একসঙ্গে প্র্যাকটিস করে। আমাদের সবাই অচেনা ছেলে, আমরা জাস্ট তিন থেকে চার দিন পেয়ে মানে পেয়েছি সময়, তিন চার দিনে তো আর ওদেরকে মানে ফুটবলটা সেভাবে এ করতে পারবো না। জাস্ট একটা সেফ মেনটেন করে যে মানে যেটা আমরা আমরা ট্রানজিশন টু অ্যাটাকে গিয়ে আমরা যেটা করার চেষ্টা করি সেটা আমরা জাস্ট চান্স আমরা পেয়েছিলাম, দুটো চান্স পেয়েছিলাম, ওটা যদি ক্রিয়েট হতো গোল হতে পারতো। মিনিমাম একটা একটা টিমের তোমার একটা বন্ডিং তৈরি হয় টিমের মধ্যে। এখন সবে পাঁচ সাত দিন ছেলেরা হয়েছে, কেউ কারোর নাম ঠিক হওয়া যায় না। এটা এটা আশা করি মোহনবাগান ম্যাচে এর থেকে আর একটু বেটার আমার টিম খেলবে।
ফার্স্ট অফ অল ছেলেরা খুব ভালো খেলেছে। লিগের শুরু প্রথম ম্যাচ, এক পয়েন্ট খুব ভালো, কারণ তিন পয়েন্টের লক্ষ্যে এসেছিলাম। আমরা তো কাউকে আটকাতে আসিনি, আমরা জিততে এসেছিলাম। জেতা ম্যাচ ছিল, ড্র করে যাচ্ছি। হ্যাঁ, এটা গোলটা তো আর সবসময় আসে না, পার্ট অফ গেম, কোনো সময় আসবে কোনো সময় আসবে না। কারণ পেনিট্রেটিং পাসটা পার্টটা দেখতে আমাদের কাজ করতে হবে, কারণ স্ট্রাইকিংয়ে আমাদের স্ট্রাইকারটা পৌঁছাতে পারছে না, মানে গোলগুলো হতে পারতো। স্ট্রাইকিং ফোর্সটা একটু চিন্তা করতে হবে। ভালো টিম, ফিজিক্যালি অনেক স্ট্রং, ভালো চেষ্টা করছে খেলার, ভালো টিম।